তারিখে আবার আপনার অনলাইনেও জমা দেওয়া যাবে, কিন্তু ওই আপনার আধার কার্ড, ভোটার কার্ড, ফটো, জমির কাগজ, জমির কাগজ, তারপর তিনজনের বাড়ি, একটা আধার কার্ড, শুনলেন তো?
নমস্কার, আপনারা দেখছেন Sambad Somalia. এই মুহূর্তে আরামবাগের পল্লীশ্রী এলাকায় তৃণমূলের উন্নয়নের পাঁচালী কর্মসূচি অনুষ্ঠিত হচ্ছে। উপস্থিত আছেন হুগলি জেলা পরিষদের সহ সভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা,
আর অনলাইনে যাদের আধার কার্ডের সাথে লিঙ্ক করে দিতে হবে,
তৃণমূল কংগ্রেসের রাজ্য সম্পাদক তথা আরামবাগ গোঘাট এর কোঅর্ডিনেটর স্বপন কুমার নন্দী, আরামবাগ পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার এবং
সমস্ত কিছু দিয়ে আপনারা একুশ তারিখ, তাই তো দাদা, একুশ তারিখ আসে আপনারা সেই জমা দিতে হবে। ওই যেমন পাকা বাড়ি, এর আগে যেমন চব্বিশশো মতো দিদি দিয়েছে, আবার সেই বাড়িগুলো পাবে, আপনারা কাগজপত্রগুলো জমা দেবেন, তাই তো?
কাউন্সিলর মিতা দে, তৃণমূল নেতা শেখ বেলাল, শফিকুল আলম সহ একাধিক তৃণমূলের নেতাকর্মীরা এই মুহূর্তে উপস্থিত হয়েছেন এখানে উন্নয়নের পাঁচালী কর্মসূচিতে।
তাই আপনাদের বলি যে আমি একটা ছোট্ট গল্পের মতো বলে দিই। মনে করুন একজন সিপিএম ছিল, সে বিজেপি হয়েছে, বুঝলেন তো?
দেখাচ্ছি ছবিটা সরাসরি সংবাদ সোমালিয়ার লাইভে।
বিজেপি হয়ে ওই আরামবাগ থেকে ওপর থেকে লোক এসছে, বাড়ি বাড়ি যাচ্ছে, যার ঘরে যাচ্ছে, কে বলছে কন্যাশ্রী পেয়েছে, কে বলছে রূপশ্রী পেয়েছে, কে বলছে লক্ষ্মী ভান্ডার পেয়েছে, কে বলছে যে আমি আমার ছেলেরা আমাদের ওই সাইকেল পেয়েছে।
আরামবাগ পল্লীশ্রী এলাকায় চলছে এই কর্মসূচি।
তখন বলছে রে এখানে তোকে ভোটটা পাবুনি, তো ভোটটা পাবিনি আমরা। বলছে এখানে তো সবাই শুনলো, সবাই তো বলছে দিদিকে ভোট দেবো। তখন বলছে আমার বাড়িতে সাত সাতটা ভোট আছে, ওটা পাবেন, শূন্য পাবেন না। এবার বাড়িতে গেছে, মা দুয়ারে বসে আছে, ঘরের চাল নিচে দেয়াল, আর একটা সেই যে উজ্জ্বলা গ্যাস আছে না, সেই ওই যে সেই খুঁটি আছে তো সিমেন্টের, তাতে চাবি নিয়ে আছে। মা দুয়ারে বসে আছে, মাকে এসে বলছে মাগো মাগো, ছিলাম বামে হইছি রামে, ভোট দিতিস কেস্তেতে, দিতে হবে বড় ফুলে। বলছে এ কি বাবা, তোরা তখন সিপিএম এ ছিলিস, পাঁচশো টাকা দিতিস, মমতা এসে হাজার টাকা দিচ্ছে, আমি মমতাকেই ভোট দেবো। দিদি মা তুই যে জন্ম দিয়েছিস, এই তোকে অনেক দিয়েছি, লোকে এসে তুই সিপিএম করতিস, লোকে এসে ঘরে গালাগালি করে যেত, ঘরে খেতিস, পরের বস্তা হতিস, আমি ওই দিদিকে দেবো। হয়ে মেয়ে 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 ঘরে পড়ছে, মেয়ে ঘরে পড়ছে, মেয়েকে যে ওই কথা বলেছে ভোটটা দিতে হবে, বলছে বাবা দিদি সাইকেল দিয়েছিল, তুমি সাইকেল নিয়ে তুমি সিপিএম এর মিটিংয়ে যেতে কিচ্ছুটি বলিনি, দিদি ওই কন্যাশ্রী পঁচিশ হাজার টাকা দিয়েছিল, তুমি খরচা করে দিয়েছো, আমি কিচ্ছুটি বলিনি, আমি ভোটটা কিন্তু দিদিকে দেবো। বলছে দিদি মা, বলছে শুধু আমি নয়, আমার দিদি এই ছ মাস আগে বিয়ে হয়েছে, রূপশ্রী পঁচিশ হাজার টাকা না পেলে বিয়েটা হতো নি, দিদিও দেবে। বলছে দিদিও দেবে তোর? বলছে হ্যাঁ। তার মানে তিনজন হয়ে গেল, সাতজন বলেছিল। এবার দুই ছেলে তারা পড়াশোনা করে করছে, যে বলছে যে ওই একই কথা বলেছে, বলছে ভোটটা দিবি তো? বলছে বাবা দিদি ইঞ্জিনিয়ারিং পড়ার জন্য দশ লক্ষ টাকা ঋণ দিয়েছে, যদি আমাকে দশ ভাইকে দশ, যদি ঋণটা না দিত আমরা পড়াশোনা ইঞ্জিনিয়ারিং করতে পারছি না, উচ্চশিক্ষাও যেতে পারছি না। তা দিদি জামা দিয়েছে, জুতো দিয়েছে, আমার বই দিয়েছে, পেন্সিল দিয়েছে, সাইকেল দিয়েছে, ট্যাব দিয়েছে, স্কলারশিপ দিয়েছে। আমরা এই আস্তে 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 আমরা দিদি কি ভোটটা দেবো? বলছে দিদি বাবা, বলছে না। বলে এবার ঘর ঢোকার সময় আমি বলতে ভুলে গেছি, মাফ করবেন। ওর মেয়ের নাম তো পুটি। বলে পুটির মা, বাবুরা এসছে চা কর, সে চা করতে বলেছে, সে চা করতে গেছে। এবার এসে কই কি হলো পুটির মা চা? এই যাচ্ছি কিন্তু সে চা নিয়ে যাচ্ছি, বুঝলেন তো, চা নিয়ে যাচ্ছি। খানিক বাদে এবার চাটা নিয়ে এবো। এবার নিয়ে এসে এখানে যেমন প্রভাত বাবু আছে, কৃষ্ণবাবু আছে, এই রেখা আছে, আমার দিদির নামটা ভুলে গেছি, সোমা আছে, আর আমাদের মিতা আছে, কৃষ্ণবাবু আছে, শিশিরবাবু, মিন্টু বাবু, যে যেই মুখে দিচ্ছে ওই যে ধোঁয়া গন্ধ, এ বলছে ধোঁয়া গন্ধ, ও বলছে ধোঁয়া গন্ধ। বলছে কেন হবে না বাবু, ওই যে মোদি বাবু উজালা গ্যাস দিয়েছিল, ওই গ্যাসটা দেখো একবার দিয়েছিলেন, যদি গ্যাসটা চুরি না করে যায় চাবি নিয়ে রেখেছি, আমরা গুড় ঘুটে খড় দিয়ে দিয়ে করি, ওই জন্যই তো ধোঁয়া গন্ধ হবে বাবু। বলে বাবা বিনছে বলো, পুটির মা বলছে বিনছে বলো কি বলছো? এই যে শ্রীরাম বামে হইছি রামে ভোট দিতিস কেস থেকে দিতে হবে বড় তুলে। একই মিলছে, একই কথা বলছো? হ্যাঁ, এই যে মায়ের হাতে যেমন শাঁখা আছে, মায়ের যেমন সিঁদুর আছে, বলছে হাতে শাঁখা কপালে সিঁদুর। যদি দিদি স্বাস্থ্য সাথী কার্ডটা পাঁচ লক্ষ টাকা না দিত, ওই যে নীলবাবু আছে, ওই যে গাড়ি করে বসে আছে আর কৃষি নেতা, ওদের যে ওই আরামবাগ নার্সিংহোম, ওই নার্সিংহোমে ভর্তি হয়ে চার লক্ষ টাকা দিয়ে ভর্তি হয়ে স্বাস্থ্যসাথীকে করে তবে অপারেশন হয়ে সুস্থ হয়ে তোমাকে বাড়ি নিয়ে এসেছি, না হলে তো ওই শ্মশানে দুর্গতি যেত। একই জিনিসে দিদি যেটা দিচ্ছে, দিদি না থাকলে আমি বিধবা হয়ে যেতুম, একই কথা বলছো। বলে তাহলে বাবুরা কারা? বলছে সব বিজেপিরা এসছে। বলছে আচ্ছা, ইটের ঘর, গালার গাঁথুনি মানে কাদার গাঁথুনি, ঘরের চাল, ওখান থেকে এখান থেকে আমাদের কাউন্সিলর আর দিদির কাছে পাঠালো, দিদি পিছিয়ে ওই আপনার মোদির কাছে পাঠালো, এসে ইনকোয়ারি করে বলছে পাকা ঘর হবে না। আচ্ছা আপনারা বলুন, ইটের কাদার গাঁথুনি আর ঘরের ছাদ, এটা পাকা ঘর হলো। তাই বলছে আমাদের ঘরটা দেয়নি দেয়নি বলে এবার বলছে বলো মিছে কি বলছো? বলছে ভোটটা দিতে হবে। বলছে তখন কি করছে, আরো কথা আছে, আর বলছি নি, আরো অনেক বক্তা আছে। তাই সেই আমার তো সীমা এমন করে কোমরটা বাঁধছে, বুঝলেন তো, এমন করে কাপড়টা এমন কোমরটা বাঁধছে, বুঝলেন তো, ঠিক এইভাবে বাঁধছে। এই পুটি মা কোমর বাঁধছিস কেন, কোমর বাঁধছিস কেন? এই পুটি মুড়ো ছ্যাঁটাটা নিয়ে আয় তো, যেই বলেছে নিয়ে আয় তো সব ছুট। তাই ওই যে মোদি আসছে বা যোগী আসছে বা তারপর অমিত শাহ আসছে, এসে ভোটের জন্য আসছে। কিন্তু এই যে দিদি তোমাদের কন্যাশ্রী দিচ্ছে, রূপশ্রী দিচ্ছে, স্বাস্থ্যসাথী দিচ্ছে, খাবার দিচ্ছে, সমস্ত কিছু দিচ্ছে, ওই জন্য তোমরা ঘাসের উপর জোড়া ফুল চিহ্ন ভোট দিচ্ছ, তাই তো? তাই চতুর্থবারের জন্য দিদিকে ঘাসের উপর জোড়া ফুল চিহ্নে সবাই ভোট দেবেন তো? এই জোরে বলুন, ভোট দেবেন। তাই বলেন মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। নমস্কার, খোদা হাফেজ।
নমস্কার। নওশাদ কিছু দিদির উন্নয়নের কথা বললেন যে দিদি আপনাদের জন্য কি কি করেছেন। তাই এখন দিদি সামাজিক সুরক্ষার ব্যাপারে দিদি সামাজিক সুরক্ষার ব্যাপারে কি ব্যবস্থা নিয়েছেন আপনাদের জন্য, সেটা আমাদের সম্মানীয় আইএনটিইউসি সভাপতি মন্টু ভাইকে বলছি তথ্য সহকারে পরিবেশন করার জন্য।
অধ্যক্ষ তৃণমূল কংগ্রেস পক্ষ থেকে, নেত্রী মমতা ব্যানার্জির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। আমি আপনাদের কাছে এসেছি, তা আমাকে বলতে বলা হয়েছে সামাজিক সুরক্ষা এটা কি?
এই তো এই মোড়টাতেই দেখবেন জল্লা করে আছে।
বইটা চল্লিশ টাকার বইটা কতজনের আছে?
বলছি আপনাদের আপনাদের যে কর্মসূচি, এই কর্মসূচি দিয়ে কি বোঝাতে চান? ভোটের আগে কি এই কর্মসূচি জোরদার করছেন?
শুনুন, প্রশ্নটা ভালোই করেছেন। সর্বজন শ্রদ্ধা মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি বলছে যারা নেতৃত্বে আছেন ওনারা চাইছেন উন্নয়ন আর কেন্দ্রীয় সরকার চাইছেন অনুন্নয়ন। তা সব সময় দিদি কিন্তু জনগণের পাশে আছেন বিভিন্ন প্রকল্পের মাধ্যমে। উনি সবসময় পশ্চিমবাংলাকে বিশ্বের দরবারে প্রতিষ্ঠিত করার চেষ্টা চেষ্টা করছেন বিভিন্ন কাজের মাধ্যমে। আমরা যেমন ধরুন কন্যাশ্রী সারা বিশ্বে একটা সুন্দর জায়গা স্থান করে নিয়েছে, প্রথম স্থান অধিকার করেছে। এইভাবে কিন্তু দিদি উন্নয়নের মাধ্যমে জনগণের পাশে যে আছেন তারই পরিসংখ্যান দিয়ে আমরা জনগণকে পুনরায় অবগত করতে এসেছি। কারণ সবাই জানেন, কিন্তু একটা জিনিস যদি না আবার রিপিট করা হয় তাহলে কিন্তু অনেকেই সেটা থেকে বিস্মরণ হয়ে যায়। তাই আমরা এসেছি, দিদি যে সমস্ত উন্নয়ন করে করেছেন সামাজিক ক্ষেত্রে বলুন, কৃষকদের জন্য, ছাত্রছাত্রীদের জন্য, সাধারণ মানুষের জন্য, রাস্তাঘাটের জন্য, এই যে আবাস যোজনা, বাড়ি টাড়ি থেকে আরম্ভ করে সর্বত্র ধর্ম নিয়ে যে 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 রাজনীতি করছে কেন্দ্র সরকার, তার সেই সমস্ত ব্যাপারেও দিদিকে জনগণের জন্যে কীভাবে জনগণের পাশে আছেন তার মাধ্যমে, ওই সমস্ত উন্নয়নের মাধ্যমে, সেইটাই আমরা পরিসংখ্যান দিয়ে জনগণের কাছে অবগত অবগত করতে এসেছি। এর জন্য যারা এসেছেন আজকের এই উন্নয়নের সংলাপের সবাই প্রত্যেককে অভিনন্দন ধন্যবাদ জানাই। আমরা যারা সাংবাদিক আপনাদেরকে অভিনন্দন অবশ্যই ধন্যবাদ জানাবো যে আমাদের এই সংগ্রামের কথাটা যেহেতু আপনারা সারা বিশ্বে ছড়িয়ে দেবেন এর জন্য। এবং সব এবং শেষে দিদিকে আমরা কৃতজ্ঞতা অভিনন্দন ধন্যবাদ জানাবো, অভিষেক ব্যানার্জি জানাবো, সুব্রত বক্সির কাছে জানাবো, কারণ উনি যেভাবে জনগণের মানে সুবিধার জন্য, জনগণ যাতে আনন্দে থাকে তার জন্য যেভাবে কাজ করছেন আজকের দিনে। কালকে আমরা পরশুদিন আমরা মকর সংক্রান্তিতে পুণ্য অর্জন করেছি, গতকাল মা লক্ষ্মীর আরাধনা দিয়ে আমরা পূর্ণ অর্জন করেছি। তাই এই সময় এই উপলক্ষে আমরা সর্বজন শ্রদ্ধা মমতা ব্যানার্জি, অভিষেক সুব্রত সুব্রত বক্সিদার সুস্বাস্থ্য দীর্ঘায়ু সাফল্য কামনা করি। একটাই আওয়াজ দেবো যে দিদি এগিয়ে চলো, তোমার সাথে আমরা আছি, আমার আরামবাগবাসীরা আছে, সারা পশ্চিমবাংলা আছে। অভিষেক অভিষেকের কথা একটা বলি, যতই করো হামলা আবার জিতবে বাংলা, যতই করো হামলা আবার জিতবে বাংলা, এ বিষয়ে কোনো সন্দেহ।
আমরা শুনলাম আরামবাগ হুগলি জেলা পরিষদের সহ সভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরার বক্তব্য। আমরা আরও একজনের সঙ্গে কথা বলবো। আরামবাগ গোঘাট তৃণমূল কংগ্রেসের কো মেন্টর স্বপন নন্দীর সঙ্গে কথা বলবো এই মুহূর্তে সরাসরি।
বলছি একটা কথা, সেটা হচ্ছে এই যে আপনারা যে বিভিন্ন আজকে যে কর্মসূচি করছেন, মানুষ কি ভুলে গেছে আপনাদের এই যে প্রকল্পগুলো? তাহলে কেন আসতে হচ্ছে পুনরায় এই কর্মসূচি করতে?
না, আপনারা জানেন যে আপনারা জানেন যে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী পরপর যে প্রকল্পগুলো করেছেন আর কি, এইটা নিয়ে আমাদের দলের একটা কর্মসূচি চলছে। সেই কর্মসূচি আমাদের আরামবাগে যে আপনারা জানেন যে একটা উন্নয়নের সংলাপ, ওই যে রিপোর্ট কার্ড যেটা বলে আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় যে বলে, এই রিপোর্ট কার্ডগুলো আমরা মানুষের কাছে তুলে ধরছি। বিজেপি তো রিপোর্ট কার্ডটা তুলে ধরতে পারছে না, এইটা হচ্ছে আমাদের রিপোর্ট কার্ড যে কার্ড।
বলছি আপনি তো কো কো মেন্টর হয়েছেন গোঘাট এবং আরামবাগ, যেটা দেখা যাচ্ছে ব্লক সভাপতি যখনই ঘোষণা করেছেন সব জায়গায় বিক্ষোভ দেখা যাচ্ছে, যেখানে আরান্ডি ওয়ান টু এ বিক্ষোভ, বলছে যে ব্লকের যে গ্রামের যে সভাপতি তাকে মানছেন না। আজকেও যেমন গোঘাটেও হয়েছে, এই নিয়ে কি বলবেন আপনি?
আপনারা শুনুন, আমাদের আমাদের নেতা, আমাদের যে সেনাপতি মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে কিছু কিছু যে নির্দেশ দিয়ে যেটা বলছে আর কি, সেই সেইগুলো সবাইকে মান্যতা দিতে হবে। এবার কোথাও যদি ভুলচুক হয়ে যায় সেটা আমাদের আলোচনা করে সেটা আমরা ঠিকঠাক করে নেব। কারণ আমরা শুধু চাই যে মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা বলবেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় যে কথা বলবেন, সেইটা কি আমরা সকলে মিলে মান্যতা দেবো। দল যেটা পাঠাবে সেটা দলের কথা তো আমাদের সবাইকে শুনতে হবে।
আমরা এখানে আরও একজনের সঙ্গে কথা বলবো, আরামবাগ পঞ্চায়েত সমিতির সভাপতি শিশিরদার সঙ্গে। আসুন আসুন। বলছি শিশিরদা, কি মনে হচ্ছে এবারে ভোট কি হবে? আপনারা তো এত এত প্রচার করছেন, মানুষের কাছে উন্নয়ন যেগুলো করেছেন এই গত কয়েক বছরে যেগুলো মুখ্যমন্ত্রী উন্নয়ন করেছেন সেগুলো প্রচার করছেন, কি মনে হচ্ছে এবারে কি হবে? আরামবাগ পাবেন?
আরামবাগ নয়, আরামবাগ কেন, সারা বাংলাতে আমরা আড়াইশো সিট নিয়ে আসবো। কেন মমতা ব্যানার্জির উন্নয়ন আর সারা বাংলা সমস্ত জনগণের মুখে হাসি ফুটেছে, এতে দেখতে পাচ্ছেন কোনো মানুষের খাবার অভাব নেই, প্রত্যেকে খেতে পাচ্ছেন। বিভিন্ন প্রকল্পের মধ্যে আবদ্ধ, একটা প্রকল্প নেই যে হেন কোনো ফ্যামিলি পায়নি। হ্যাঁ, এই হিসেবে মানুষ মমতা ব্যানার্জি ছাড়া অন্য কাউকে ভাবতে পারবে না। এরা ভাঁওতাবাজ, জুমলাবাজ বিজেপি, মানুষকে ভোটের সময় মিথ্যে কথা বলে, ওই সময় আসে সারা বছর নেয়। এখানে বিধায়ক তো মধুসূদন বাগ, একবারও দেখেছেন কোথাও গেছে, কোনো কাজ করেছে, কিছু বলেছে?
হ্যাঁ, বছরে ষাট লক্ষ করে টাকা পেয়েছে, কোথাও কিন্তু খরচা করেনি, কোনো উন্নয়নও করেনি। অতএব মানুষ বুঝে নিয়েছে কাকে দিলে দেশ শান্তি থাকবে, বাংলা ভালো থাকবে। এই ঋতু রঙ্গময়ী রূপসী বাংলাকে সোনার বাংলা যিনি গড়েছেন তাকেই সবাই ভোট দেবে।
আমরা এখানে শফিকুল আলম আইএনটিটিইউসির নেতা, তিনি কিন্তু এখন বক্তব্য রাখছেন, যেটা আমরা জানতে পারলাম তারা জানাচ্ছেন যে মানুষকে আরেকটু মানে মানুষকে রিমাইন্ড করাতে হবে, মানে মনে করে দিতে হবে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কেমন উন্নয়ন করেছে, সেই কারণে তারা কিন্তু এই কর্মসূচি করছেন। এবং আরামবাগ আরামবাগ এবং গোঘাট জুড়ে যে বিশৃঙ্খলা তৈরি হয়েছে আর তৃণমূলের ব্লক নেতৃত্ব ঘোষণা হওয়ার পরে গ্রামে গ্রামে গ্রাম সভাপতি কিংবা অঞ্চল সভাপতি, তারপরে যে বিক্ষোভ হয়েছে, এখানে কিন্তু স্বপন নন্দী বললেন যে দলের কথা সবাইকে মানতে হবে। আর এবং পঞ্চায়েত সমিতির সভাপতি তিনি বললেন যে উন্নয়ন করা হয়েছে, সেই জন্য আমরা আশাবাদী আরামবাগ কেন, আরামবাগ সহ রাজ্যের বেশি সংখ্যক আসন নিয়ে কিন্তু আমরা ক্ষমতায় আসব। এখন এই পর্যন্তই, আমরা আরও বিভিন্ন খবরাখবর নিয়ে আবারও লাইভে আসব।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.